লাইভে বেহে যুক্ত হয়ে যান। আজকে আপনাদের এরকম একটা জিনিস দেখামু, দেখতে পাচ্ছেন এনে তিনটা কলরব, আসামের কলরব, নাম কলা কলরব, সেই গজাল গা এত সুন্দর মধুর সুরে কোন আল্লাহ তাআলা দিছে তা করে, সেই মজার মজার গজাল গা তারা আছে, তারা শুটিং করবো। তার শুটিংটা আজকে আমরা দেখলাম কি সিস্টেম ওরা শুটিংটা করে। আচ্ছা, আমি আপনাদের ওগুলো দেখাইতেছি মুখটা, আপনারা দেখবেন। ও কলরবেরা,
জি ভাই সাহেবরা, একটু এদিকে ফিরো, বর্তমান লাইভ চলতেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দেখছেন, এটা হলো আমার মহিবুল্লাহ খাস ফ্যান, দেখতে পাচ্ছেন। এটা হলো এক নম্বর কলরব, বুঝছেন নি?
তুই আগে চলো, তুই আগে চলো।
আর এটা হলো আমার শামসু ভাই, এটা আমার খাস ফ্যান, এটা কলরব, সেই মজার গজাল গা, বুঝছেন নি? আর এই যে দেখতে পাচ্ছেন শেখ সাহেব, ইনিও মজার গজাল গা। আজকে তারা শুটিং করবো, তারপর শুটিং আজকে আমরা দেখতাম। আমার লাইভে আপনারা থাকেন, লাইভে থেকে যাবেন না। এই যে আরেকটা নদী দেখতে পাচ্ছেন, এটার তল দিয়ে আরেকটা নদী আছে, দেখছেন ইংরেজ কর কিরকম মাথা মারছে, এ দেখতে পাচ্ছেন। এই যে নদী, এর তল দিয়ে আরেকটা নদী আছে, উপর দিয়েও পানি যা, তল দিয়েও পানি যা। আপনাদের দেখাইমু, আমার লাইভের সাথে থাকুন আপনারা, লাইভে থেকে যাবেন না। তারপর শুটিংটা আপনারা দেখুন কি সিস্টেম ওরা শুটিংটা করে। ভাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভটা দেখে যান, কেউ লাইভে থেকে যাবেন না। আসামের মতো নাম করা কলরব। আরো ইনো আছে দুইজন, আরো পাশে দুইজন আছে, ইনো সামনে তিনজন আছে, পাশে আরো দুইজন আছে। ওগুলো দেখামু আপনাদের, ভেই লাইভে জড়িত হয়ে যান। আরো মজার মজার জিনিস আপনাদের দেখামু। এনো ইংরেজরা কি কি জিনিস বানাই দিয়ে গেছে।
দেখতে পারতেছেন দলংটা, এই দলংয়ের উপর দিয়েও পানি যা, তল দিয়েও পানি যা। আর এই যার সামনে দেখতে পারতেছেন সেই মজার বানাইতে গেছে। অনুজল কেউ যদি পরে পরে বিশ্রায় পা যাব না। লাইভে থাকবেন, লাইভেতে কেউ যাবেন না। আমাদের কলরব যে এরম স্পিড হাঁটে যে যা, তাগুলো আমি হাঁটে পারতাছি না, বেশ হাঁটা হাঁটতেছে। বেশ কমেন্ট করেন, আল্লাহ আমাদের ল্যাপটপ এই দেখতে পারতেছেন পানি শব্দ, এটা ভিতরে যদি কেউ যদি পরে ওরা আর কি খুঁজে পাওয়া যায় না। লগে লগে সাড়ে তিন হাত মারি তুলে দেওয়ার লাগে তারে। আপনাকে দেখাইতেছি, দেখতে পাচ্ছেন কিরকম শব্দ, কিরকম পানি পাক খাইতেছে। এটা তল দিয়ে উপর দিয়ে পানি খাইতেছে, তোলা আরেকটা নদী রয়েছে, হেন্দ পানি যা দেখতে পারতেছেন আপনারা। দেখছেন ইংরেজরা কি সিস্টেম বানাইতে গেছে, দেখতে পারতেছেন পানি বা শব্দ, পানি শব্দ আপনারা দেখতে পারতেছেন। দেখছেন এখানে যদি কেউ যদি পরে যদি যা পাইছাস ওরা আর কি খুঁজে পাওয়া যায় না, ওরা লগে লগে সাড়ে তিন হাত মারি তোলে দেড় লাগে। দেখতে পারতেছেন ইংরেজগর মাথা কি মাথা খেলাইছে, এটা তো উপর দিয়া পানি গেতাছে। আর একটা এটা দেখতে পাচ্ছেন, এটা হলো নিচ দিয়া পানি যা, এই হয়তো যা হলো ইংরেজ ইংরেজগর হাতের ঘর। এই যে দেখেন ঘর, এখানে যুদ্ধ চলছে, ইংরেজরা এখানে যুদ্ধ করছে। দেখতে পাচ্ছেন কি স্পিডে পানি গেতাছে। আরো দেখামো, আরো দেখামো। আমার লাইভে আপনারা জড়িত থাকেন, লাইভে থেকে যাবেন না। এই যে হগলে দেখুন, আপনাদের দেখাইতেছি, চার মধ্যে দেখামো আপনাদের ইংরেজগর হাতের জিনিস। এখানে শুটিং চলবো, এটা জায়গার নাম যা হলো আপনার উত্তরাখণ্ড জায়গা। উত্তরাখণ্ড করলে বেহে আর কি চেনে। আপনি এই যে সাইনবোর্ডটা আছে, আপনার সাইনবোর্ডটা দেখামু, সাইনবোর্ডটা দেখলে অবশ্যই চিনবেন। ইয়া আল্লাহ, এখানে তো হিন্দি লেখা দেখতে পাচ্ছেন, হিন্দি। এটা হলো উত্তরাখণ্ড, দেখছেন নি? আর পানির শব্দ দেখতে পাচ্ছেন, পানির শব্দ, কি পানির শব্দ দেখছেন নি? দুনিয়ার পানির শব্দ। এখানে যদি কেউ যদি পড়ে ওরা আর কি খুঁজে পাওয়া যায় না, এরকম পানির শব্দ, বেশ শব্দ। এই যে আপনাদের কইছিলাম যে উপর দিয়েও পানি যা, তল দিয়েও পানি যা, এই যে দেখতে পাচ্ছেন তল দিয়েও পানি যা। আর কি এখন তলে পানি নাই, উপরে পানি, বেশ পানি। এখানে শুটিংটা চলবো এখন, আপনারা দেখতে পারতেছেন। লাইভের মধ্যে থাকেন, লাইভে থেকে কেউ যাবেন না। এই লাহে লাহে শুটিং শুরু হবো। আর কি একটু ফটো মারতেছে, তারপর আসা ফটো মারতো এখানে, হ্যাঁ আসে ফটো মারতো। এখন ফটো মারা শেষ, বাদ আর কি শুটিংটা আর কি শুরু হবো। লাইভে থেকে যান, দেখতে পারতেছেন।
এতে এলে এলে গরু এদের মধ্যে রাখুন
একবার ফটো মারছে, বাদে করতেছে আরেকটা মারো। কিরম আউস দেখছেন নি? এখানে আওয়া বেশ আউস, দেখতে পারতেছেন পানি উপর দিয়ে পানি গেতেছে, বিরাট শব্দ। এই যে ফটো মারতেছে, ফটো উঠতেছে, আরেকজনে ফটো মারতেছে। আহ না, একজন আসলে গেছে গা। বিরাট শুটিং হবো, আপনারা দেখতে চাচ্ছেন, দেখেন।
আসেন একজন লাইভে আসেন।